মা, ও মা, আমি একটু বাহিরে খেলতে যাই গো, সারাদিন আমাকে বসে বসে বাসায় ভালোই লাগে না। বাহিরে যাবি তো যা, কিন্তু একটা কথা মনে রাখিস, তাড়াতাড়ি খেলে বাসায় ফিরে আসবি কিন্তু। আর শোন, একদমই কিন্তু দুষ্টুমি করবি না, কেমন? এরপর টুটুল বাহিরে চলে যায় আর বাহিরে গিয়ে এক ডাল থেকে অন্য ডালে মনের আনন্দে উড়ে বেড়াতে থাকে আর খেলতে থাকে। আর খেলতে খেলতে হঠাৎই তার সামনে এক দানবীয় ঈগল চলে আসে। ঈগলকে দেখে তো টুটুল ভীষণ ভয় পেয়ে যায়। এই, কে তুমি? আর তুমি এখানে এসেছো কেন? এক্ষুনি এখান থেকে চলে যাও বলছি। দেখতে পাচ্ছিস না আমি কে? আমি হলাম দানবীয় ঈগল, আর আমি তো এখানে এসেছি তোকে খাওয়ার জন্য, কারণ আমার পেটে যে বড্ড ক্ষুধা, আমার তো রক্ত মাংস খাওয়া দরকার, আর আমি তো তোকে না খেয়ে এখান থেকে যাব না, তাই অযথা আমাকে আর যেতে বলিস না। ঈগলের এসব কথা শুনে টুটুল বেশ ভয় পেয়ে যায় আর তখনই ঈগল টুটুলকে ধরে ফেলে। দয়া করে তুমি আমাকে ছেড়ে দাও, আমার বড্ড ভয় করছে, আমি আমার মায়ের কাছে যাব, আমি আমার দিদির কাছে যাব, দয়া করে আমাকে খেও না। এসব কথা বলে টুটুল কাঁদতে শুরু করে দেয়। দানবীয় ঈগল টুটুলের কোনো কথা না শুনে টুটুলকে খাওয়া শুরু করে দেয়। এদিকে টুটুল অনেক সময় বাসায় না ফেরার জন্য টুনি আর টুনটুন টুটুলকে খুঁজতে বের হয় আর অবশেষে টুনি আর টুনটুন সেই দানবীয় ঈগলের সামনে চলে আসে। আর সেখানে এসে টুনি তার সন্তানের দেহের অংশবিশেষ দেখে কান্নায় ভেঙে পড়ে। হে কি, এটা তুমি কি করলে? আমার ছানাকে তুমি খেয়ে ফেললে? শয়তান ঈগল, একটা মায়ের কোল খালি করার আগে তুমি একবারও ভাবলে না? অযথা এত কান্না করিস না তো, আর এত কান্না করে চোখের জল শুকিয়ে কোনো লাভ হবে না। এখানে তো তোর আরো একটা ছানা দেখছি, কিছুদিন পর এসে তোর এই ছানাটাকেও আমি খেয়ে ফেলবো, তখন তো তোকে আবার চোখের জল ফেলতে হবে, আর তার জন্য কিছু চোখের জল বাঁচিয়ে রাখ। এসব তুমি কি বলছো? তুমি আবার আমার ছানাকে খেয়ে ফেলবে নাকি? তুমি এসব করতে পারো না, তোমার এসব জুলুম ঈশ্বর একদমই সহ্য করবে না। তুই আমাকে ভয় দেখাচ্ছিস? আহা হা হা, তোর মতো ছোট পাখির ছানাকে খেয়ে আমি আমার ক্ষুধা মিটাই। অযথা চোখের জল না ফেলে তোর এই ছানাকে বেশি বেশি খাইয়ে একটু মোটা তাজা কর, তাতে আমার খাওয়ার সুবিধা হবে। এসব কথা বলে দানবীয় ঈগল হাসতে হাসতে সেখান থেকে উড়ে যায়। এদিকে টুনি আর টুনটুন টুটুলকে হারিয়ে ভীষণ কষ্ট পায়। টুনি তার ছানা টুনটুনকে হারানোর ভয়ে চোখের জল ফেলতে থাকে।
মা, ও মা, তুমি আবার কাঁদছো? আমি তোমাকে কতবার বলেছি তুমি আর কাঁদবে না। ওই শয়তান ঈগল আমার বোনকে খেয়ে ফেলেছে। তো কি হয়েছে মা, ও আমাকে আর খেতে পারবে না। তুমি কেঁদো না মা। না রে মা, আমার ভয় যে কিছুতেই কমছে না। আমি আমার চোখের সামনে আমার ছানার রক্ত মাংস মাখা দেহ দেখেছি। ওই শয়তান ঈগল আমার চোখের সামনে আমার একটা ছানা খেয়ে ফেলেছে। হয়তো কদিন পর ও এসে আবার আমার সামনে তোকেও খেয়ে ফেলবে রে মা। আর তখন আমার কিছুই করার থাকবে না। তখন অসহায় হয়ে ছানার মৃত্যু দেখতে হবে। তাই চোখের জল ফেলা ছাড়া আর কি করবো রে মা। টুনির এসব কথা শেষ হতে না হতেই এখানে একটা পেঁচা চলে আসে আর টুনির কথা শুনে বলে, উপায় আছে তো, আর সেটা হলো ঈগলকে হত্যা করা। আর ঈগলকে হত্যা করতে পারলেই তোমার ছানার পাশাপাশি অন্য পাখির ছানাগুলোও বেঁচে যাবে। কে তুমি? আর তুমি কোথা থেকে এলে? আর এই ঈগলকে হত্যা করার উপায় বা কি করে পেলে? আর ওই ঈগলকে হত্যা করার উপায় কি বলো আমাকে। আমি হলাম জ্যোতিষী পেঁচা, আর আমি অনেক দূরের জঙ্গল থেকে এখানে এসেছি তোমার মেয়েকে খুঁজতে খুঁজতে। কারণ ওই ঈগলের পরবর্তী শিকার যে তোমার মেয়ে, আর তোমার মেয়েই পাবে ওই ঈগলকে হত্যা করতে। তাই নাকি? আমি ওই ঈগলকে হত্যা করতে পারবো? আমি তো ছোট্ট একটা পাখি, আমি ওই অত বড় ঈগলকে হত্যা করব কি করে? কি উপায়ে হত্যা করব তুমি কি জানো? হ্যাঁ জানি তো, তবে শোনো, এখান থেকে অনেকটা দূরে এক পাহাড়ের চূড়ায় এক বড় কচু গাছ আছে, আর ওই কচু গাছে একটা আনারস ধরা আছে। আর ওই আনারস নিয়ে এসে আনারসের জুস বানাতে হবে, আর সেই আনারসের জুস ঈগলকে খাওয়াতে পারলেই ওই ঈগল মারা যাবে। আর আমি তোমাকে অনুরোধ করছি, যে করেই হোক ওই আনারসের জুস ঈগলকে খাওয়াতেই হবে, নয়তো শয়তান ঈগল যে এই বনে সব পাখির ছানাকে খেয়ে ফেলবে। আর এর আগেও ওই ঈগল বনের অনেক পাখির ছানাকে খেয়ে ফেলেছে। না, আমি যে করেই হোক ওই ঈগলকে হত্যা করবই। ও আর কোনো পাখির ছানাকে খেতে পারবে না। তবে আমি চললাম ওই কচুর গাছের আনারস আনতে। দাঁড়াও বাছা, তুমি ওই দূরের পাহাড়ে একা একা যেতে পারবে না, তাই আমি তোমাকে সেখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। এ কথা বলে পেঁচা একটা মাদুল পেতে দেয়। এই মাদুলে ওঠো বাছা, এই মাদুলই তোমায় সেখানে পৌঁছে দিবে, আর এই মাদুলের সাহায্যেই তুমি আবার বাসায় ফিরে আসতে পারবে।
এরপর টুনটুন মাদুরে ওঠে আর নিমিষেই মাদুরটা উঠতে থাকে আর উঠতে উঠতেই মাদুরটা পাহাড়ের চূড়ায় পৌঁছে যায়। ও মা, সত্যি তো এখানে কচু গাছে আনারস ধরা, কি অবাক কাণ্ড! কচু গাছে আনারস ধরেছে। না না, আর এভাবে কথা বললে চলবে না, আমি বরং আনারসটা নিয়ে বাসায় ফিরে যাই। এরপর টুনটুন আনারসটা নেয় আর মাদুরের সাহায্যে বাসায় ফিরে যায়। আর বাসায় ফিরে আনারসটা জ্যোতিষী পেঁচার কাছে দেয়। পেঁচা সেই আনারসটা দিয়ে জুস বানায়। তারপর পেঁচা টুনটুনকে ঈগলের গুহার পথ দেখিয়ে দেয় আর টুনটুন আনারসের জুস নিয়ে ঈগলের গুহায় চলে আসে। এ কি, এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। শিকার তো দেখছি নিজেই আমার গুহায় এসে হাজির। হ্যাঁ এলাম, তুমি তো আমাকেই খাবে, তো ভয় করে লাভ কি? আমাকে তো মরতেই হবে, তাই নিজেই চলে এলাম। কিন্তু মরার আগে তোমার মুখে স্বাদ বাড়ানোর জন্য এই জুসটা নিয়ে এসেছি। এটা খেলে তোমার মুখে স্বাদ বাড়বে আর তুমি আমাকে খেয়ে অনেক মজা পাবে। তাই নাকি? তবে দে, তাড়াতাড়ি জুসটা খেয়ে নেই। এ কথা বলে ঈগল টুনটুনের কাছ থেকে জুসটা নিয়ে খেয়ে ফেলে আর সাথে সাথে ঈগল সেখানেই মারা যায়। আর টুনটুন তার মায়ের কাছে ফিরে আসে আর টুনি তার ছানাকে নিয়ে নিশ্চিন্তে দিন কাটাতে থাকে। আর এরপর থেকে ওই জঙ্গলে আর কোনো পাখির ছানা মারা যেত না। তো বন্ধুরা, আজকে আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।